আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের পর্বে আমরা জীববিজ্ঞানের অনুশীলনীর এমসিকিউ সলভ করব। প্রথমে দেখো কোশ্চেনে চলে যাই। ১ নম্বর প্রশ্ন হচ্ছে ডিএনএ কে কাটার জন্য বিশেষ এনজাইম কোনটি? আমরা জানি রিকম্বিনেন্ট ডিএনএ প্রস্তুতির জন্য আমাদের কিছু এনজাইম লাগে, আবার ডিএনএ কে কাটার জন্য আমাদের কিছু এনজাইম লাগে। সো এক্ষেত্রে কি কোনটার ক্ষেত্রে কি এনজাইম দরকার পড়ে সেটা আমরা জেনে নেই। প্রথমে আমরা রিকম্বিনেন্ট ডিএনএ প্রস্তুতির জন্য প্লাজমিড ডিএনএ এবং দাতা ডিএনএকে কাটার জন্য আমরা একটা এনজাইম ব্যবহার করি, সেটাকে বলা হচ্ছে রেস্ট্রিকশন এনজাইম। তাই পরপর আমরা লিখি, তাহলে রিকম্বিনেন্ট ডিএনএ প্রস্তুতিতে প্লাজমিড ডিএনএ ও দাতা ডিএনএকে কাটার জন্য রেস্ট্রিকশন এনজাইম ব্যবহার করা হয় এবং ডিএনএ খণ্ডকে জোড়া লাগানোর জন্য, এখন দেখো ডিএনএকে জোড়া লাগাতে লাইগেজ এনজাইম, ল্যাকটোজকে ভাঙতে ল্যাকটেজ এনজাইম এবং স্নেহ জাতীয় বা ফ্যাট জাতীয় বা লিপিড জাতীয় খাবার ভাঙতে লাইপেজ এনজাইম ব্যবহৃত হয়। তাহলে এখন দেখো এটাকে জোড়া লাগাতে ব্যবহৃত হচ্ছে, তার মানে এটা হচ্ছে না, এটা হচ্ছে রেস্ট্রিকশন এনজাইম, এটা কি ডিএনএকে কাটার জন্য ব্যবহৃত হয়, তাহলে উত্তরটা হচ্ছে এটা। ল্যাকটেজ বললাম কি ল্যাকটোজকে ভাঙতে ব্যবহৃত হচ্ছে, আর এটা কি স্নেহ জাতীয় পদার্থকে ভাঙতে ব্যবহৃত হচ্ছে, তাই উত্তর হচ্ছে 2। তারপর জীব প্রযুক্তির প্রয়োগ করা হয়, দেখো জীব প্রযুক্তির প্রয়োগ করা হয় হচ্ছে গাজনের ক্ষেত্রে বা চোলাইকরণে, টিস্যু কালচারে বা জীব ট্রান্সজেনিক জীব উৎপাদনে, তিন ক্ষেত্রে ব্যবহৃত হয়। তাহলে টিস্যু কালচারে ব্যবহৃত হচ্ছে, আবার কি ট্রান্সজেনিক জীব বা আমরা কি বলতে পারি সেটাকে রিকম্বিনেন্ট ডিএনএতে ব্যবহৃত হচ্ছে, বা তোমার কি জীব প্রযুক্তি ব্যবহৃত হয় কি জিন স্থাপনে বা জিন স্থানান্তরে, সেক্ষেত্রেও কিন্তু ব্যবহৃত হচ্ছে। তাহলে জীব প্রযুক্তির ব্যবহার কিন্তু অনেক প্রসারিত উন্নত, এটা প্রায় ক্ষেত্রে ব্যবহৃত হয়। যেমন ধরো এখানে গাজন, গাজন আরও আছে কি চোলাইকরণ, তারপর টিস্যু কালচার, ট্রান্সজেনিক জীব উৎপাদন, প্রায় সব ক্ষেত্রে ব্যবহৃত হচ্ছে। তাহলে দেখো উত্তর কিন্তু সবগুলোই হচ্ছে। তাহলে কি উত্তর কিন্তু আমাদের দেখো কি তিনটাই দেওয়া আছে, এই দুইটা দেওয়া নাই, তাহলে উত্তর কয়টা? তিনটাই, ঘ নাম্বার। এখন দেখো একটা উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকে বলা হচ্ছে ইমতিয়াজ তার বন্ধুর বাড়িতে গিয়ে খুবই ভালো জাতের একটি বেল গাছের সন্ধান পেল। সে হুবহু একই বৈশিষ্ট্যের চারা উৎপাদনের জন্য গাছটির পার্শ্বমুকুল নিয়ে এলো এবং তার বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদবিজ্ঞান ল্যাবে এই চারাটি তৈরি করলো। প্রশ্ন হচ্ছে ল্যাবে ইমতিয়াজের গৃহীত প্রক্রিয়াটি কি? সে কোন প্রক্রিয়ায় এই চারাটাকে স্থাপন করে যাতে কি হুবহু একই বৈশিষ্ট্য উদ্ভিদ পাওয়া যায়। তাহলে দেখো এখানে কি জিন স্থানান্তর দেওয়া, হরমোন প্রয়োগ, এনজাইমের ব্যবহার, আর দেওয়া আছে কি টিস্যু কালচার। টিস্যু কালচার বলতে আমরা কি বুঝি, যে একই বৈশিষ্ট্যের অসংখ্য অনুচারা সৃষ্টি করার যে প্রক্রিয়া সেটাই হচ্ছে টিস্যু কালচার। তাহলে দেখো হুবহু একই প্রকারের উদ্ভিদে কেন পাওয়া যায়, কারণ কি উদ্ভিদের যে তোমার চারা সেখানে থাকে কি স্টেম কোষ। স্টেম কোষের জন্য তুমি ওইটাই যদি সেম গাছের চারা নিয়ে যদি তুমি লাগাও সেটা বড় হলে হুবহু একই বৈশিষ্ট্যের হয়। তাহলে আমরা বুঝতেই পারতেছি যে উত্তরটা হবে হচ্ছে টিস্যু কালচার। তবে বাকি জিন স্থানান্তর বা হরমোন প্রয়োগ, এনজাইমের ব্যবহার দেওয়া আছে, এগুলো কোন ক্ষেত্রে ব্যবহার করা হয় সেগুলো আমরা একটু দেখি। প্রথম দেখো হচ্ছে জিন স্থানান্তর করা হয় কোথায়, রিকম্বিনেন্ট ডিএনএ প্রস্তুতিতে। তাহলে দেখো কি বললাম, রিকম্বিনেন্ট ডিএনএ প্রস্তুতিতে জিন স্থানান্তরকরণ করা হচ্ছে। তারপর কৃষিক্ষেত্রে বা চিকিৎসা ক্ষেত্রে হরমোন প্রয়োগ করা হয়, রাসায়নিক বিক্রিয়ায় অনুঘটক হিসেবে এনজাইম ব্যবহার করা হয়, আর হুবহু একই বৈশিষ্ট্যের অসংখ্য চারা উৎপাদনে টিস্যু কালচার করা হয়। তাহলে দেখো এখানে কি 1 নম্বর হবে না, 2 নম্বর হবে না, 3 নম্বর হবে না, উত্তরটা কি টিস্যু কালচার। এখন দেখো বলা ল্যাবে ইমতিয়াজের কার্যক্রমের ক্রমানুযায়ী ধাপগুলো ব্যাখ্যা করো। তা ল্যাবে ইমতিয়াজের কার্যক্রমের যে ধাপগুলো ছিল সেটা কিসের ধাপ ছিল, টিস্যু কালচারের। তাহলে আমরা এখন টিস্যু কালচারের ধাপগুলো দেখব। তো টিস্যু কালচারের ক্ষেত্রে প্রথমে আমাদের যেটা করতে হবে, একটা মাতৃ উদ্ভিদ নির্বাচন করতে হবে। মাতৃ উদ্ভিদ যেটা আমরা কোনো গাছ থেকে যদি কোনো একটা অংশ নিয়ে আমি আরেক জায়গায় লাগাই সেটাকেই বলা হচ্ছে মাতৃ উদ্ভিদ, বা এর আরেকটা নাম আছে কি এক্সপ্ল্যান্ট। তাহলে প্রথমেই এক্সপ্ল্যান্ট বা মাতৃ উদ্ভিদ নির্বাচন করতে হবে। তারপর আবাদ মাধ্যম প্রতিষ্ঠা বা আবাদ মাধ্যম তৈরি করতে হয়। আবাদ মাধ্যম তৈরি করে সেটাকে আবার কি জীবাণুমুক্ত করতে হয়। তারপর যে আমি এক্সপ্ল্যান্টটা বা মাতৃ উদ্ভিদটা নির্বাচন করেছিলাম সেটাকে স্থাপন করতে হয়। তারপর ওইখান থেকে কি অনুচারা সৃষ্টি বা এটাকে বলতে পারি ক্যালাস সৃষ্টি করা। তারপর সেটাকে মূল উৎপাদক মাধ্যমে স্থানান্তর, তারপর কি প্রাকৃতিক বা মাঠ পর্যায়ে সেটাকে লাগানো। এটাই হচ্ছে টিস্যু কালচারের যে ধাপগুলো। এখন দেখো টিস্যু কালচারে এখানে 4টা অপশন দেওয়া আছে। প্রথমটা যদি আমরা দেখি, প্রথমে 1 নাম্বারটা দিয়ে শুরু করে নাই ওরা শুরু করছে হচ্ছে 2 নাম্বার দিয়ে আবাদ মাধ্যম তৈরি। আবাদ মাধ্যম তৈরির পরে তারা কি করছে এক্সপ্ল্যান্ট স্থাপন। দেখো আবাদ মাধ্যম তৈরির পর জীবাণুমুক্ত আবাদ প্রতিষ্ঠা, তারপর কি মাতৃউদ্ভিদ স্থাপন বা কি এক্সপ্ল্যান্ট স্থাপন, তারপর করছে অনুচারা সৃষ্টি। তাহলে দেখো এখানে যে 2 নাম্বার ধাপটা দেওয়া, এটার আগে কিন্তু আরেকটা ধাপ ছিল। কি ছিল? আবাদ মাধ্যম তৈরির পর জীবাণুমুক্ত আবাদ প্রতিষ্ঠা, এটা ছিল, এটা এখানে দেওয়া নাই, তার মানে কি এই 1 নাম্বারটা হবে না। আবার 2 নাম্বার দেখো কি দেওয়া, আবাদ মাধ্যম তৈরি সাথে তারপরেই অনুচারা উৎপাদন।
আবাদ মাধ্যম তৈরির পর কি দেখো, আবাদ মাধ্যম তৈরি, তারপর কি জীবাণুমুক্ত আবাদ বহিষ্ঠা, তারপর এক্সপ্ল্যান্ট বা মাতৃ উদ্ভিদ স্থাপন, তারপর যে আমাদের অনুচারা সৃষ্টি করতে হবে, সে একবারেই কি আবাদ মাধ্যম থেকে অনুচারাতে চলে গেছে, তাহলে এটাও হবে না। 3 নাম্বার দেখো, মাতৃ উদ্ভিদ নির্বাচন, আবাদ মাধ্যম তৈরি, তারপর এক্সপ্ল্যান্ট স্থাপন, অনুচারা উৎপাদন, প্রাকৃতিক পরিবেশ স্থানান্তর। এটার সাথে দেখো মিলতেছে। প্রথমে কি মাতৃ উদ্ভিদ নির্বাচন করব, তারপর কি আবাদ মাধ্যম তৈরি, জীবাণুমুক্ত আবাদ পরিষ্ঠা, মাতৃ উদ্ভিদ স্থাপন, অনুচারা সৃষ্টি, মূল উৎপাদক মাধ্যমে স্থানান্তর, প্রাকৃতিক পরিবেশ স্থানান্তর, এটা মিলতেছে, তার মানে উত্তরটা হবে এটা। আবার পরেরটা দেখো, 4 নম্বরটাও মাতৃ উদ্ভিদ দিয়েই শুরু হয়েছে, তারপর কি আবাদ মাধ্যম তৈরি, আবাদ মাধ্যম তৈরির পর এক্সপ্ল্যান্টটাকে স্থাপন না করেই সে ক্যালাস বা অনুচারা সৃষ্টিতে চলে গেছে, তাহলে এইটাও কি হবে না। তাহলে উত্তরটা হচ্ছে কোনটা? 3 নাম্বারটা, এটা হচ্ছে টিস্যু কালচারের ধাপগুলোর সাথে এখানে মিলতেছে, তাহলে উত্তরটা হচ্ছে 3 নাম্বার। আশা করি সবাই বুঝতে পেরেছো। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে এবং সবাই সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।